আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন আমার আঙ্গুর চাষের জমিতে কাজ চলতেছে। আজকে এখানে ড্রেন সিস্টেম করা হইতেছে। এখানে প্রায় 20 শতকের মতো জমি আছে। এখানে আরো প্রায় 8-10 দিন আগে চাষ দেওয়া হয়েছিল ট্রাক্টর দিয়ে। তার পরবর্তীতে বৃষ্টি আসিল, সেই জন্য আর মনে করেন যে ড্রেন করা হয় নাই। এখন মোটামুটি জমিটা শুকানোর পরে ড্রেন দেওয়া হইতেছে। দেখতে পারতেছেন আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি আঙ্গুরের চাষের জন্য একদম প্রথম থেকে সবগুলো ভিডিও দিতেছি। আপনারা পরবর্তীতে কেউ যদি আঙ্গুর চাষ করবেন বা এরকম উদ্যোগ নেন, তাহলে তাদের জন্য আমার চ্যানেলের সকল ভিডিওগুলাই খুব উপকারী হবে। সেই জন্যই আমি সিরিয়ালভাবে সবগুলো ভিডিও আপলোড দেব আশা করতেছি। কিছুদিন আগে একটা বাগান পরিদর্শনে গেছিলাম, সেখানে ছিল মাত্র 5 শতাংশ জমি। 5 শতাংশ জমিতে প্রায় 35টার মতো গাছ লাগানো হয়েছিল। সেখানে দেখলাম একদম প্রচুর ফলন ছিল। আর সেই দিক থেকে জমিটা প্রায় আরও 2 গুণ বড়। এটিতে ইনশাল্লাহ যদি ভালো কিছু হয় আপনারা দেখতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের প্রাকৃতিক পরিবেশটা এখানে খুব সুন্দর। আর এই জমিটা একদম উঁচু নয়, মাঝারি উঁচু, সেই জন্য একটু বৃষ্টির জন্য সমস্যা। দেখতে পারতেছেন পুরো জমিটি। আর অভিজ্ঞ কোনো ভাইরা দেখলে আমাকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করবেন। দেখতে পারতেছেন উপর থেকে জমির ছবি। আর ড্রেন সিস্টেম করার প্রায় 2-3 দিন পরে আমরা গর্ত করি। গর্তর মধ্যে কিছু পরিমাণ শুকনা গোবর, কিছু পরিমাণ ছাগলের বিষটা আর কিছু পরিমাণ রয়েছে বালি, এবং এখানে দেওয়া হয়েছে ট্রাইকোডার্মা ছত্রাকনাশক এবং আরেকটা ওষুধ দেওয়া হয়েছে যেটার প্যাকেটে লেখা ছিল শিকড়, শিকড়ের উন্নতির জন্য।
দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর ঘাস হয়ে গেছে। এই ঘাসগুলো ঘাস মারার বিষ দিয়ে মেরে ফেলবো দুয়েকের ভিতরেই। তবে এবারের পরিস্থিতিটা খুব খারাপ, আবহাওয়া পরিস্থিতি, সবসময় বৃষ্টি পড়ে, সেই জন্য কাজ খুব ধীরগতিতে আগাইতেছে। আপনারা সকলেই দোয়া করবেন যেন ভালো কিছু উপহার দিতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি। যেখানে দেখতে পারতেছেন ওষুধগুলা রয়েছে, ট্রাইকোডার্মা প্লাস শিকড়। তবে আরেকটি বিশেষ বার্তা যেটি হইল যে জমিতে নামার পূর্বে আমি ভাবছিলাম সব বিষয়গুলো একদম সহজ, যে কিছু চারা আনবো, রোপণ করে দিব, শেষ। কিন্তু জমিতে নামার পরবর্তীতে দৃশ্যপট পুরো একদম পাল্টে গেছে। এখন বলতে পারেন কেমন পাল্টে গেছে, যে ভাই পরিশ্রম, এটাতে সর্বোচ্চ পরিশ্রমটা আপনার লাগবে। দেখতে পারতেছেন বালির উপরে সাদা সাদা এগুলোই মূলত ট্রাইকোডার্মা আর হচ্ছে ওই যে শিকড় ওষুধরা। এখানে আরেকটা দানাদার কীটনাশক দিতে পারলে ভালো হইতো, কিন্তু দানাদার কীটনাশকটা হাতে না থাকায় এটা পরবর্তীতে চারা রোপণের সময় দিয়ে দেব। তবে এই ভিডিওগুলো আরও প্রায় 10-12 দিন আগের। বর্তমানে জমিতে চারা রোপণ করা হয়ে গেছে প্রায়, সেইগুলো ভিডিও আসবে ধারাবাহিকভাবে, আপনারা দেখবেন আশা করি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে দেখতে পারতেছেন ট্রাইকোম্যাক্স, এটি মূলত ট্রাইকোডার্মা একটি ছত্রাকনাশক, এবং যেটি হচ্ছে শিকড়, যা গাছের শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। আর আমিও যেহেতু নতুন চাষি, আমারও বিভিন্ন ভুল ত্রুটি হইতেছে, সামনেও হবে। ভুল ত্রুটির মাধ্যমে শিক্ষা লাভ করা হয়। দেখতে পারতেছেন গোবরগুলা কতটা একদম ঝুরঝুরে। এখানে মূলত 70টার কাছাকাছি গর্ত করা হয়েছে।
প্রতিটা গর্তে এরকম গরুর গোবর প্লাস ছাগলের বিষটা ইত্যাদি দেওয়া হয়েছে। আর ছাগলের বিষটা কোথা থেকে সংগ্রহ করছিলাম এত বিষটা, সেগুলো আপনারা আমার আগের ভিডিও দেখলে দেখতে পারবেন যে একটি ছাগলের ফার্ম থেকে প্রায় 20 বস্তা মতো আনছিলাম যে ছাগলের বিষটা। তবে যাদের একটু উঁচু জমি আছে তারা ভাই ভুলেও মাঝারি উঁচু জমিতেও করবেন না, আপনারা উঁচু জমিতে করবেন, তাহলে ভাই পানির যে একটা নিষ্কাশন ব্যবস্থা ওটা আপনাদের সর্বোচ্চ ভালো থাকবে। আর আবহাওয়া পরিস্থিতি কতটা খারাপ দেখবেন, যেদিন রৌদ্র উঠে একদম আর কি রৌদ্রে কাজ করা যায় না, এরকম গরম। আর যখন বৃষ্টি থাকে 3-4 দিন টানা বৃষ্টি। আর এখানে দেখতে পারতেছেন বৃষ্টির মধ্যে আমরা একটা মাচা বানিয়েছিলাম আম গাছের উপরে, কাজ করব, মাঝে মাঝে এখানে বসে বিশ্রাম নেব, এই জন্য তো গাছ রোপণ করি। ইনশাল্লাহ গাছ হইলে আপনাদের সবাইকে লোকেশন দেব, আপনারা আসবেন ঘুরে যাবেন। যেখানে বস্তায় বস্তা দেখতে পারতেছেন গরুর গোবর প্লাস বালি রাখা রয়েছে। এগুলো পর্যায়ক্রমে গর্ত করছি আর গর্ততে দিছি, দিয়ে তারপরে আবার মাটি উলট পালট করে গর্ত করা হয়েছে। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।